বাংলাদেশে ধর্ম, বর্ণ ও ভাষা বৈচিত্র্য থাকা সত্ত্বেও প্রতিটি ক্ষেত্রে সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি বিদ্যমান রয়েছে বলে মন্তব্য করেছেন রেলপথ মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি A B M Fazle Karim Chowdhury. তিনি আরও বলেন, এক্ষেত্রে চট্টগ্রামের রাউজান এর অনুকরণীয় দৃষ্টান্ত এবং বাংলাদেশের রোল মডেল। গতকাল নগরীর বিহার প্রাঙ্গণে বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক ও রাউজানের বৃহত্তর হুয়ারাপাড়ার ভদন্ত আনন্দ মিত্র মহাথেরোর পেটিকাবদ্ধ অনুষ্ঠান, অষ্টপরিষ্কার মহাসংঘদান ও সদ্ধর্ম আলোচনা সভায় ভার্চুয়ালি উপস্থিত হয়ে তিনি এসব কথা বলেন। এ সময় পশ্চিম Gujra U P chairman lion Shahabuddin Arif, Bangladesh বৌদ্ধ ভিক্ষু মহাসভার উপসংঘনায়ক সদ্ধর্ম রশ্মি ভদন্ত রতনশ্রী মহাথেরো, বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি ভদন্ত বুদ্ধপ্রিয় মহাথেরো সহ অনেকে উপস্থিত ছিলেন। রাজনীতির দুঃসময়ে।